যতটুকু হয় আমি আমার বাসায় রাখবো।
আসলে আমি লাভলুর ছেলের নিয়ে অসুস্থতার ভিডিওটা বানানোর পর থেকে অনেকে কমেন্ট করতেছেন যে ভাই ওরে হাসপাতাল নিয়ে যান বা ঢাকায় নিয়ে যান, যে একটা ভালো চিকিৎসা করান। আসলে ভাই আমরা এই চিকিৎসার লক্ষ্যেই আমাদের সাথে কায়ুম ভাইয়ের যোগাযোগ হয়েছে। আর কায়ুম ভাই অত্যন্ত ভালো মনের মানুষ। আমি এতদিন কায়ুম ভাইয়ের ভিডিওতে দেখছি, বিভিন্ন ভিডিওতে তার পেজের সাথে আমি অ্যাড ছিলাম, তো ভাইয়ের ভিডিও দেখতাম, ভাইয়ের ভিডিও দেখে আগে থেকে ভাইয়ের প্রতি একটা ভালোবাসা ছিল। কিন্তু ভাই যে সত্যিকার অর্থে এতটা ভালো মানুষ, মানে এটা ভাইয়ের সাথে সরাসরি দেখা না হইলে ভাই বুঝতাম না। ওনার কাছে লাভলুর ছেলেরে নিয়ে গেছি, মানে ট্রেনে করে যাইতে হচ্ছে, ট্রেনের ছাদে কইরা একটা জিনিস কুকুর নিয়ে যাবো, মানুষ তো জানেনি ভাই কুকুর অবহেলা করে, এই কারণে ট্রেনের ছাদে করে অনেক কষ্ট করে নরসিংদী থেকে আমরা ঢাকা পর্যন্ত যাইতে হয়েছে। আর কায়েম ভাইয়ের কাছে যাওয়ার পর ভাই কথা মতো আমাদেরকে রিসিভ করে, সে যেহেতু লাভলুর ছেলে শারীরিক অবস্থা এত একটা ভালো না, তাই সাথে সাথে সে আমাদেরকে নিয়ে অ্যানিমাল কেয়ার এই ক্লিনিকে নিয়ে যান। আর এই ক্লিনিকে নিয়ে যাওয়ার পর মানে এখানের যে ডাক্তাররা আছে তারা সম্পূর্ণ ফ্রিলি মানে ফ্রিতে এই লাভলুর ছেলের ট্রিটমেন্ট করে দেন। আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ভাই, এইরকম মানবিক কাজের জন্য ভাই আপনাদেরকে ভাই আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো ভাই। আর লাভলুর ছেলের এই অসুস্থতার ভিডিওটা ছাড়ার পর থেকে অনেকে মানে ম্যাক্সিমামই কমেন্ট করছেন যে এই কায়ুম ভাইয়ের কাছে নিয়ে যান। আসলে ভাই আপনারা এই কায়ুম ভাইয়ের প্রতি একটা আস্থা আছে বিধায় আমাদেরকে এই কমেন্টটা করছেন। আর আমরাও যখন কায়ুম ভাইয়ের সাথে সরাসরি দেখা করলাম ভাই, তার প্রতি আমাদেরও একটা আস্থা তৈরি হয়ে গেছে ভাই। তার যে মন মানসিকতা আমি এতদিন ভিডিওতে দেখছি যে প্রাণীদের প্রতি তার কি ভালোবাসা, মানে সেই ভালোবাসার দৃষ্টান্ত আমি নিজের চোখে দেখে আসছি ভাই। ওনার মতো মানুষ হয় না। আর এই কায়ুম ভাইয়ের মতো যদি মানুষ প্রতিটা ঘরে ঘরে জন্ম নিত ভাই, এই পৃথিবীটা সুন্দর হয়ে যেত ভাই, এই পৃথিবীতে কোনো অমানুষ থাকতো না। এইটাই ভাই বাস্তব। আর লাভলু ছিল সকলের আবেগের একটা জিনিস। আর লাভলু যেহেতু এই পৃথিবীতে নাই, তার ওয়ারিশ হিসেবে তার ছেলেটা বাইচে আছে। এখন এই ছেলেটার প্রতি মানুষের ভালোবাসা জন্মায় গেছে ভাই, এই কারণে সকলের ভালোবাসার জিনিস এটা, এটা যাতে আল্লাহ সুস্থ করে দেয়। আর কায়ুম ভাই নিজে থেকে এই লাভলুর ছেলের মানে সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব নিছে, মানে উনি খুব টেক কেয়ার করতেছে এই লাভলুর ছেলেরে। আর তার পাশাপাশি এই ক্লিনিকের লোকেরও খুবই হেল্পফুল।
যতটুকু হয় আমি আমার বাসায় রাখবো। আমার বাসায় আমার দুটো কুকুর আছে, এই দুটোর ভ্যাকসিন দেওয়া আছে, সমস্যা নাই। তবুও আমার দুটো আলাদা রুমে রেখে আর আলাদা রুমে রাখবো। আমার আছে দুইটা।
আর লাভলুর ছেলেটা মূলত ক্যানাইন পারভো ভাইরাস আক্রান্ত, যেটা কুকুরের মরণঘাতী রোগ। এই কারণে এটা রেগুলার ট্রিটমেন্টে রাখা দরকার। আমরা তো অনেক দূর থেকে আসছি, যার কারণে এটা নিয়ে যাওয়া সম্ভব না। আর ভাই কথা মতো এটারে তার বাড়িতে নিয়ে গেছে, এখন সে প্রতিনিয়ত ট্রিটমেন্ট করবে। আর ভাইয়ের বাসায় আছে মানে আমাদের ভাই কোনো চিন্তার কোনো কারণই নাই।
এখন আর চিন্তার কোনো বিষয় নাই। আমরা এই লাভলুর বাচ্চার জন্য সকাল থেকে না খাওয়া, তো সর্বশেষ ঠিকানা আমাদের ভাই কায়ুম ভাই, উনিই পারবে একমাত্র আমাদের লাভলুর বাচ্চাটাকে ঠিক করতে।
দেখ আল্লাহ আল্লাহ ভরসা।
সবাই সকলে দোয়া করবেন ভাই, যাতে আমাদের ভাই তো সর্বোচ্চ চেষ্টা করবে। ভাইয়ের মতো আর বাংলাদেশে নাই আমার জানাশোনার মতে। অনেক জায়গা থেকে শুনছি ভাইয়ের কথা, তারপর আমরা ভাইয়ের কাছে আসলাম। দেখা যাক, আপনারা দোয়া করবেন। লাভলু তো রাখতে পারলাম না, লাভলুর ছেলেটাকে আমরা আপনাদের মাঝে বাঁচিয়ে রাখতে পারি।
আর সবশেষে ভাই লাভলুর ছেলেটার জন্য ভাই দোয়া করবেন। লাভলুর শেষ স্মৃতি বলতে আমাদের মাঝে এইটাই, আল্লাহ যাতে এটারে সুস্থভাবে আমাদের মাঝে আবারও ফিরিয়ে দেয়।